আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। travel with Afif এর নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। আমাদের মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গের যেসব বড় বড় টুর্নামেন্টগুলো হয় তার মধ্যে থেকে একটি অন্যতম টুর্নামেন্ট হচ্ছে আমাদের বড়ুয়ায়, যেটা বড়ুয়া যুবক সংঘের পরিচালনায় রমজান আলী ও মুজিবুর রহমান স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট, যেটা প্রত্যেক বছরেই আয়োজন করা হয়। তো আজ হচ্ছে ষোলোই জানুয়ারি, আজকে এই খেলার শুভ উদ্বোধনী খেলা। তো আজকে আপনাদের সেই খেলার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার সঙ্গে থাকছে এই টুর্নামেন্টের জড়িত সমস্ত রকম তথ্য, টিকিট থেকে শুরু করে খেলার টাইম এবং খেলায় কোন কোন দল আসছে সমস্ত তথ্য থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা দারুণ একটা ভিডিও হতে চলেছে, আপনারা সবাই শেষ অবধি দেখবেন। অবশ্যই আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন একদম দেখা হচ্ছে একদম বড়ুয়া যুবক সংঘ স্টেডিয়াম ময়দানে গিয়ে। চলুন যাওয়া যাক।
নেমে এসে রিকি ছুটছেন ছুটছেন সুরজিৎ, ভেতর থেকে দুজন রান করেছেন। সুরজিৎ ডাউন the line, ভেতর দিকে ঢোকার চেষ্টা।
ফুটবল ফুটবল হচ্ছে বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসার নাম। প্রত্যেক বছরের ন্যায় এবছরে চালু হয়ে গেল বড়ুয়া যুবক সংঘের উদ্যোগে রমজান আলী ও মুজিবুর রহমান স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। যে খেলা দেখার জন্য বহু মানুষ আসে দূর দূরান্ত থেকে। তাদের কথা মাথায় রেখেই এই বছর টিকিট ধার্য করা হয়েছে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের জন্য তিরিশ টাকা ও ফাইনালের দিন ধার্য করা হয়েছে পঞ্চাশ টাকা।
বাংলার বুকে অনির্বাণ দত্ত এখানে আছে, এত ভালো মাঠ আমার মনে হয় বাংলার বুকে খুব কম আছে। একমত হবে নবাবদা, জানেন সেটা। আগামীতে বড়ুয়া যুবক সংঘ মাঠে খেলবে। ভাসানো বল, দারুণ ক্লিয়ারেন্স এই প্লেয়ারটি, নজর থাকবে। ইতিমধ্যে ভাইরাল হয়েছে দত্তদের এই সেকেন্ড মাঠের শট।
সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে তাদের সঙ্গে একটু আপনাদের পরিচয় করে দিই। আজ হচ্ছে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ, বড়ুয়া যুবক সংঘের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধনী খেলা। আজকের খেলায় অংশগ্রহণকারী দুই দল, একদিকে রয়েছে কলকাতার খ্যাতনামা দল মোহামেডান ফুটবল একাডেমি আর অপরদিকে রয়েছে গতবারের রানার্স দল শান্তিপুর থেকে আগত Shantipur black panther.
Forward pass, Rajen গোল করেছেন তিনি। রাজেন নিজের দখলে নিয়েছেন বল, কাকে দেবেন? বাড়ি দিয়েছেন বল অনুপকে। অনুপ ভেতর থেকে রান করলেন, দারুণ জায়গা বলটা পেয়েছেন, সুযোগ গোল হতে পারে, শট এবং গোল। কি বলবেন এটাকে? তার বাড়ি দিয়েছেন বল ডান প্রান্তে, ভাসানো ক্রস।
কিন্তু আলমগীর হোসেন দারুণ ক্লিয়ারেন্স, ফার্স্ট কর্নারটা পেয়ে গেল। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে, রেগুলেশন টাইম কমপ্লিটের দিকে। দেখা যাক ফোর্থ অফিসিয়াল রেফারি কতটা টাইম দেখান আমাদেরকে, তারই অপেক্ষায় আমরা। সুযোগ আছে মোহামেডান এসসি কামব্যাক করার। ব্যান্টাম বাসানো বল, কিন্তু কাস্তুর দারুণ রিসিভ, স্পট জাম্প দারুণ করেন এই কাস্তুর। কাস্তুর বাড়ি দিয়েছেন বল।
বন্ধুরা, এই বছর আমাদের টুর্নামেন্টের বেস্ট আকর্ষণীয় ম্যাচ হচ্ছে সুদূর দার্জিলিং থেকে আগত একটি টিম, যেটার খেলা আপনারা দেখতে পাবেন আগামী বাইশ তারিখে। আপনাদেরকে অবশ্যই এই দিনকে খেলা দেখতে আসতে হবে।
রিকি ভেতর দিকে ঢোকার চেষ্টা করছেন রিকি, সেখান থেকে সৈকত, হ্যাটট্রিক হবে কি সৈকতে? বাড়ি দিয়েছেন ডান প্রান্ত বরাবর সাহিল রহমান, ব্যাক টু কমল চক্রবর্তী, কমল থেকে রূপম ওভার, সেখান থেকে আলমগীর হোসেন হাত মারার সুযোগ করে বাড়ি দিয়েছেন বল সুরজিৎকে।
বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরেও কিন্তু থাকছে দর্শক বন্ধুদের জন্য সেরা দর্শকের উপহার। তার জন্য থাকতে হবে প্রত্যেকটি ম্যাচে, নজরে আসতে হবে বড়ুয়া যুবক সংঘর কমিটির চোখে। এই বছর টুর্নামেন্টের প্রাইজ মানি থাকছে, যে দল উইনার হবে সেই দল পাবে নগদ এক লক্ষ টাকা এবং যে দলটি রানার্স হবে সেই দল পাবে নগদ পঁচাত্তর হাজার টাকা।
রূপম তাহিরপুরে এই ফুটবল সাহিল রহমান ভেতর দিকে ঢোকার চেষ্টা, কিভাবে গতিকে পরাস্ত করে বলটাকে নিলেন। ব্যাক টু সৈকত, হ্যাটট্রিক হবে। ও সৈকত পাওয়ারে ফিনিশ করবেন, শট, ওহো রাজেন জাস্ট মিস। বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন, সেকেন্ড বারে রেখেছিলেন।
বন্ধুরা, যারা এই খেলাটি দেখছেন তাদেরকে বলে রাখি, আজকের খেলায় কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে শান্তিপুরের ব্ল্যাক প্যান্থার পাঁচ শূন্য গোলে।
বল খেলেছে Saikat, man of the match Saikat Sarkar. সপ্তম কর্নার, সৈকত চান্সটা নিয়েছিল, তবে অভিজিতের কথা বলবো, এরই সাথে রেফারি দীপু রায় জানিয়ে দিলেন আজকের মতো খেলা শেষ, মাঠে ঢুকবে না ভাই, বাচ্চারা তোমরা মাঠে ঢুকো না। এই মাঠটা একত্রিশ তারিখ পর্যন্ত, যে মাঠের প্রশংসা করে গেছে আমাদের আইএফের সেক্রেটারি অনির্বাণ দত্ত, মাঠের বাইরে, মাঠের বাইরে, মাঠের বাইরে।
বাচ্চাদেরকে বলছি মাঠ থেকে বেরিয়ে যাও। এই বাচ্চারা মাঠের বাইরে।
বাচ্চারা মাঠের বাইরে।
আমার ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুদের আমি একটি কথাই বলবো, যারা এই অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে এই সুন্দর মাঠটি উপহার দিয়েছেন, আমরা অযত্নে এই মাঠটিকে নষ্ট হতে দেব না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে আগামী কোনো একটাই ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।